আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের ছোট্ট একটি ভিডিওতে। তো এই ফোনটির মডেল হচ্ছে Samsung A02। A02 এই ফোনটি দেখুন, এই যে চার্জে লাগিয়ে দিয়েছি, এখানে কিন্তু চার্জিং লোগোটা এসে কিন্তু আটকে আছে। তো এটাতে আর কোনো রেসপন্স কিন্তু পাওয়া যাচ্ছে না। দেখুন এখানে চার্জার কেবলটা খুলে দিলে কিন্তু হচ্ছে লোগোটা চলে যাচ্ছে। তো কেবলটাকে পুনরায় আবারও কানেকশন করে দিলাম, দেখুন তারপরেও কিন্তু লোগোতে ছিল। তো এটি আমার কাছে অন্য একটা টেকনিশিয়ান ভাই পাঠিয়েছে। তো এই ফোনগুলো হচ্ছে যে সিপিইউ রিবলিং করেই এই সমস্যাগুলোর সমাধান আমরা করে থাকি, কারণ এই ফোনগুলো আদার্স অন্য অন্য সেকশনে খুব সমস্যা খুব কম হয়। বা এই যে টেকনিশিয়ান ভাই এই ফোনটি আমার কাছে দিয়েছেন, তো ওই ভাইও চেষ্টা করেছিলেন সফটওয়্যার দিয়ে এবং কি চার্জিং লজিক আদার্স অন্য অন্য কিছু কিন্তু চেকিং পরিবর্তন করে বা চেক করে দেখার ট্রাই করছিলেন যে হ্যাং লোগোটি কিন্তু চলে যায় কিনা। তো আসলে এই ফোনটিতে মূলতভাবে কিন্তু প্রসেসর থেকেই এই ইস্যুগুলো হয়, যেমন Samsung A03s, A02, M02, তারপর হচ্ছে A21, M31। এই ফোনগুলো হচ্ছে যে সিপিইউ এবং কি র্যাম থেকে হচ্ছে যে এই প্রবলেমগুলো হয়ে থাকে। এগুলো রিবলিং করলেই কিন্তু পুনরায় আবারও পূর্বের ন্যায় কিন্তু ফোনগুলো আপনারা ভালো সার্ভিস পাবেন। আমি যতদিন যাবৎ এই রিবলিং কাজ করতেছি এবং কি যতগুলো ফোন রিবলিং কাজ করে কমপ্লিট করেছি, তো এই ফোনগুলোতে কিন্তু প্রবলেম খুবই কম হয় এবং কি কমপ্লেনও খুব কম আসে। তো এই ফোনগুলো রিপেয়ার করলে দীর্ঘদিন চলে, এটা আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি। এবং কি আমার যে চ্যানেলের ভিডিওগুলো রয়েছে, এই ভিডিওগুলোতে কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন। ওইখানে যে ভিডিওর নিচে অনেক ভাইরা কিন্তু কমেন্ট করেছে। তো আসলে এই ফোনগুলো যদি সিপিইউ রিবলিং করার পরে যদি ভালো কাজ না করতো, তাহলে কিন্তু অনেক ভাইরাই আমাদের কাছে থেকে এই ফোনগুলো রিপেয়ার করে নিয়েছেন এবং কি তাদের যে ফোনের ভিডিওগুলো ওনারা নিজেরাই কিন্তু দেখেন। তো এখানে কিন্তু আসলে যদি কাজের কোনো ঘাটতি থাকতো বা কোয়ালিটির কোনো ঘাটতি থাকতো, তাহলে কিন্তু ওই ভাইরা কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু কমেন্ট করে বলতো যে ভাই এই কাজটি ভালো হয়নি বা ফোনটি ভালো চলে না। তো আমাদের যে ভিডিওর নিচে যে কমেন্টগুলো, এই কমেন্টগুলো আপনারা কিন্তু একটাও কিন্তু ব্যাড কমেন্ট পাবেন না, সবগুলো হচ্ছে যে পজিটিভ কমেন্ট পাবেন। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইদেরকে দেখার সুবিধা করে দিবেন, যাতে করে হচ্ছে যে সিপিইউ রিবলিংয়ের নামে প্রতারিত না হয় এবং কি একটি ফোন সঠিক ওয়েতে এবং কি সঠিক রোগ নির্ণয় করে যেন কাজগুলো তারা করতে পারে, সেই বিষয়ের জন্যই আমরা এই চ্যানেলটি করেছি। এবং কি এই চ্যানেলে প্রতিনিয়ত এই ফোনের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো হচ্ছে যে আমরা সলভ করে থাকি।
তো দেখুন এখানে কিন্তু সাইডে কিন্তু একটু ব্ল্যাক পেস্ট দেখা যাচ্ছিল। স্যামসাং A03s এ যে আঠাটি ব্যবহার করেছে আর স্যামসাং A02s এটাতে একটু তার থেকে হার্ড পেস্ট কিন্তু ইউজ করা হয়েছে এখানে। তো অনেকেই এই বিষয়গুলো জেনে থাকবেন যারা সিপিইউ রিবলিং জনিত কাজ করে থাকেন, অবশ্যই এই বিষয়গুলো কিন্তু আপনারা জানেন। তো এখানে হচ্ছে যে আইসিটা উঠিয়ে আমি মাদারবোর্ডটাকে এখন ক্লিন করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটি কথা আমরা বলতে চাই, সেটা হচ্ছে যে উইদাউট ডেট রিস্কেই আমরা কাজগুলো করব এবং কি মাদারবোর্ডগুলো যদি ইনটেক থাকে তাহলে নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু আপনারা ওয়ারেন্টিগুলো পাচ্ছেন। আর এই ওয়ারেন্টি চলাকালীন সময়ে কখনো এই ধরনের কিন্তু প্রবলেম কিন্তু হয় না বা আসে না। এ পর্যন্ত কেউ কিন্তু আমাদের কাছে কিন্তু পুনরায় যে রিবলিং, প্রথমে যারা রিবলিং করে নিয়েছিলেন যে পুনরায় আবারও রিবলিং করে ফোনগুলোকে রিপেয়ার করতে হয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। এরকম কিন্তু আমাদের চ্যানেলের কোনো কাস্টমার ভাই কিন্তু বলতে পারবেন না। আর আমাদের ভিডিওগুলো, চ্যানেলের ভিডিওগুলো দেখে যারা আমাদের থেকে কাজগুলো করাচ্ছেন এবং কি সার্ভিসগুলো নিচ্ছেন, কিন্তু কোনো ভাই কিন্তু বলতে পারবেন না যে তাদের সাথে আমরা প্রতারণা করেছি বা তাদের সাথে আমরা কথা দিয়ে কথা রাখি নাই বা তাদেরকে টাইম মেনটেন করতে আমরা ব্যর্থ হয়েছি, এরকম কিন্তু কোনো ভাই আমাদেরকে বলতে পারবেন না। কিন্তু আসলে অনেক ভাইরাই কুরিয়ারে আমাদের কাছে ফোনগুলো পাঠাচ্ছেন, তারা আমাদেরকে একটু যথারীতি সময় দিবেন। কারণ হচ্ছে যে আসলে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে ফোনগুলো আসে। এই ফোনগুলো হচ্ছে রিপেয়ার করতে আমাদের যথেষ্ট সময় কিন্তু লাগে। আর একা মানুষ আমি সিপিইউ রিবলিংয়ের কাজ করি, কারণ হচ্ছে যে একা মানুষের জন্য আসলে এই ভিডিওগুলো এডিট করা অনেক বাইরে কিন্তু একটা রিকোয়েস্ট থাকে যে ভাই এই কাজটি আপনি যখন করবেন তো এটা একটু ভিডিও করবেন। আসলে প্রত্যেকটা ভাইয়ের রিকোয়েস্ট রাখা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ হচ্ছে যে আমি একা মানুষ, এই কাজগুলো আমাকে করতে হচ্ছে প্রতিদিন। কিন্তু দীর্ঘ লং টাইমের যে কাজগুলো সেগুলো কিন্তু করে থাকি। এই আইসিগুলো হচ্ছে স্যামসাংয়ের যে A03, A02, M02 এই লেভেলের যে কাজগুলো সিঙ্গেল আইসি, এই সিঙ্গেল আইসিগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যেই সিপিইউ রিবলিং করা যায়। এটি হচ্ছে যে 40 থেকে হচ্ছে 50 মিনিট এরকম সময় লাগে মানে ফুললি কমপ্লিট করতে। আর M31, তারপরে হচ্ছে A31, A50, 51 এই ফোনগুলো হচ্ছে যে যখনই হ্যাঙ্গিং ধরনের প্রবলেম হয় বা সিপিইউ জনিত প্রবলেম হয়, এই প্রবলেমগুলো কিন্তু সিপিইউ রিবলিং করেই সমাধান করা হয়। তো এই আইসিটা হচ্ছে যে সিঙ্গেল এবং কি A30, A50, A31, A51 এই ফোনগুলোতে যে সিপিইউগুলো ব্যবহার করা হয় এবং কি র্যামগুলো ব্যবহার করা হয়, এটি হচ্ছে যে ডবল লেয়ারের। এগুলোতে কিন্তু হচ্ছে যে এই মাদারবোর্ডগুলোর তুলনায় অত্যাধিক সময় বেশি লাগে বা ডবল কিন্তু সময় লেগে যায়। তো এই বিষয়গুলো আসলে ভাই আপনারা বোঝার চেষ্টা করবেন, কারণ হচ্ছে যে একা মানুষের জন্য কতটুকু কষ্ট হয়ে যায়। আর এমনিতে হচ্ছে যে রোজা রমজানের দিন, রোজার মাসে একটু সময়টাও কিন্তু কম পাওয়া যায়।
তো আসলে যথারীতি আমি চেষ্টা করে থাকি যে টাইম মেনটেন করে কাজগুলো করার জন্য। তো আপনারা আসলে আমাদেরকে সময় দিয়ে হেল্প করবেন। তো এই ফোনটি কিন্তু আমি কথা বলতে বলতে কিন্তু এই ফোনটির কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা এই ফোনটিকে চেক দিব যে এই ফোনটির যে হ্যাং লোগো ছিল বা লোগো হ্যাঙ্গিং ছিল, চার্জিং লোগো এসে আটকে থাকতো, এখনও সেটি থাকে কিনা। তো দেখুন এখানে কিন্তু ব্যাটারিটি মনে হচ্ছে যে লুজ কানেকশন, আমি ব্যাটারিটাকে আবার কানেকশন দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে যে সরাসরি আমি রান করে নিব ফোনটাকে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আলহামদুলিল্লাহ দেখুন সেকেন্ড লোগোতে কিন্তু চলে গেল। তো হ্যাঙ্গিং লোগোটি কিন্তু আশা করি সলভ হয়ে গেছে। এই ফোনটি কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য একটি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাবেন। এই সার্ভিস ওয়ারেন্টি চলাকালীন সময়ে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা কিন্তু উইদাউট কস্টিংয়ে আমরা এই ফোনগুলোকে দেখে দিব। তো দেখুন এখানে হচ্ছে ফোনটি কিন্তু সম্পূর্ণ চালু হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ।